আমি যদি আমার ফোনটাকে কাত করে সামনের দিকে জাগাই তাহলে কিন্তু ব্যাকে চলে আসবে, এবং যদি সোজা করে সামনের দিকে জাগাই তাহলে কিন্তু নোটিফিকেশন বারটা নেমে আসছে, এবং সাইডের দিকে কাত করার সাথে সাথে কিন্তু ফোনটা অফ হয়ে গেছে। মোবাইলের উপরে টাচ না করে তোমরা এই কাজটা কিভাবে করবে চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এর জন্য সর্বপ্রথম তোমরা প্লে স্টোরে প্রবেশ করবে এবং সার্চ আইকনে গিয়ে লিখবে মাইক্রো গ্যাস্ট্রো। লেখার পরে প্রথমে যে অ্যাপটা আসবে এটা কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপ, তোমরা অ্যাপটা ডাউনলোড করে নেবে। আমার যত ডাউনলোড করা আছে এজন্য আমি ওপেনে একটা ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার সাথে সাথে তোমরা এখান থেকে এগ্রি বাটনে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদের সামনে এই অপশনটা আসবে, তোমরা এই অপশনটা দেখতে পারতেছো এখানে অফ করা আছে। তোমরা এই অপশনটা অন করার জন্য সিম্পলি একটা ক্লিক করবে এবং এখান থেকে দেখতে পারতেছো go to setting, go to setting এর উপরে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমাদেরকে নোটিফিকেশনের বারে নিয়ে আসবে। এখান থেকে তোমরা নোটিফিকেশনগুলো অ্যালাউ করে দিবে। এখানে কিন্তু এই অ্যাপের দুইটা নোটিফিকেশন আছে, তোমরা দুইটা নোটিফিকেশন কিন্তু অ্যালাউ করে দেবে। অ্যালাউ করে দেওয়ার পরে তোমরা এখান থেকে বেরিয়ে আসবে এবং এখান থেকে not now দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে তোমাদের কিন্তু কাজটা হয়ে গেছে। এবং এই যে 2 নম্বর যে অপশনটা আছে তোমরা এই অপশনের উপরে একটা ক্লিক করবে। এখান থেকে কিন্তু যে নোটিফিকেশন দেওয়া আছে, এই যে নোটিফিকেশন দেওয়া আছে, তোমরা এখান থেকে যে অপশনগুলো আছে এগুলো এভাবেই থাক, তোমরা এগুলো ওকে থেকে দিয়ে দিবে। দিয়ে দেওয়ার পরে তোমরা যে ফোনটা একটু এরকম কাজ করো তাহলে কিন্তু এই যে দেখতে পারতেছো নোটিফিকেশনটা অন হয়ে গেছে, মানে নোটিফিকেশন বাটন নিচে নেমে গেছে। এই দেখো আমি কিন্তু ফোনের উপর টাচ করতেছি না, এভাবে খালি টান দিছি, দেখো এই যে নোটিফিকেশন বারটা কিন্তু আমার চলে আসছে, ঠিক আছে, নোটিফিকেশন অপশনটা কিন্তু চলে আসছে। বন্ধুরা এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।